নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। কোন ফল খেলে গলার সুর সুন্দর হয়? আপেল, আঙুর, স্ট্রবেরি নাকি পেঁপে? সঠিক উত্তর হলো আঙুর। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন ফল খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে? আপেল, বেদানা, আঙুর নাকি কলা? সঠিক উত্তর হলো বেদানা। তো বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো যাওয়া যাক পরের প্রশ্নে। কোন মাছ খেলে হার্ট সুস্থ থাকে? জিওল, কাতলা, মাগুর নাকি চিংড়ি? সঠিক উত্তর হলো চিংড়ি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? হাই প্রেশার, ডায়াবেটিস, রক্ত অল্পতা নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তর হলো ডায়াবেটিস। যাওয়া যাক পরের প্রশ্নতে। মানুষ সবার প্রথমে কোন ধাতু ব্যবহার করা শিখেছিল? তামা, লোহা, চাঁদি নাকি সোনা? সঠিক উত্তর হলো তামা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? কাঁচা পেঁয়াজ, কাঁচা হলুদ, মধু নাকি ডিমের কুসুম? সঠিক উত্তর হলো ডিমের কুসুম। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন প্রাণী চোখ থাকতেও কান দিয়ে দেখে? হরিণ, বাদুড়, অক্টোপাস নাকি কুমির? সঠিক উত্তর হলো বাদুড়। তো বন্ধুরা, আজকের জিকের শেষ প্রশ্ন আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো যাওয়া যাক আজকের জিকের শেষ প্রশ্নে। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়তে শুরু করে? পেয়ারা, তরমুজ, লেবু নাকি আপেল? সঠিক উত্তর হলো লেবু। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত মেটাতে পারে কমলা লেবু, মোসাম্বি লেবু, পাতি লেবু। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি, যা শরীরের ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ করে। বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকেগুলো কেমন ছিল তোমরা আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবে, আর আজকের ভিডিও দেখে তোমাদের ভালো লাগলো কি না সেটাও লিখে জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। বাই বাই বন্ধুরা।